নমস্কার বন্ধুরা, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আর আমি কিন্তু আপনারা সবাই জানেন একদম চলে এসেছি কোথায়, শ্বশুর বাড়িতে। আর আপনারা জানেন শ্বশুর বাড়িতে আসলে খুব দারুণ মজা হয়। <laughs> তো আজকে কি রান্না হয়েছে আপনারা তো দেখেই নিয়েছেন, তারপর মুখে বলে দিই। একদম শীতকালে হয়েছে বিট গাজর, গাজর, সিম, আলু, ফুলকপি, কড়াইশুঁটি দিয়ে একটা খিচুড়ি। আর এখানে হয়েছে বেগুন ভাজা আর শিমলা মির্চের পকোড়া। তো চলো ক্যামেরা চালু।
হ্যাঁ। হ্যাঁ, কেন?
তো চলো খাবার শুরু হয়ে গেছে। হ্যাঁ, আর এই দেখো নিয়ে নিয়েছি গন্ধরাজ লেবু।
তুমি লেবু না ভালো না।
খিচুড়িতে যদি একটু লেবু না নেওয়া হয় তাহলে তো চলবে না। দারুণ দারুণ। মা তুমি লেবু নিলে না? আর দেখবে আমার সাথে কে বসেছে, দাঁড়াও ক্যামেরাটা একটুখানি এখানে ঘুরিয়ে দেখায়।
না।
এই দেখো আমার শাশুড়ি মা বসে গেছে।
হাই।
হ্যাঁ দেখেছো তো, আজকে জামাই আর শাশুড়ি মিলে একসাথে বসেছি খেতে। আজকে তোমাদের গিন্নিমা আলাদা রুমে, কারণ ওকেও তো ভিডিও করতে হবে এজন্য।
একটু বড়।
খুব রস আছে লেবুটার। তোমাদের এখানে বাজার হাটগুলো সত্যি খুব ভালো গো মা।
হ্যাঁ,
ওহ, এই লেবুর রস দিয়ে ডাল দিয়ে ভালো করে মেখে আলু ভাজা দিয়ে পেঁয়াজ দিয়ে, ওহ কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা থাকবে, একটু বেগুন ভাজা, আর ব্যাস, আর কিচ্ছু লাগে না।
হুম,
হুম, আর এই যে নিয়ে নিচ্ছি বড়া, বেগুন ভাজা।
ওই ওই বড় বড় ভালো না মামি?
কোনগুলো? ও হো, ভুলেও গেছি আমি।
দিয়ে দেবো এর মধ্যে।
হ্যাঁ ওই তেলটা গরম আছে তো, ভেজে দাও।
আর লাগবে না।
একদম মাথায় খেয়াল নেই, ভুলে গেছি। হুম, এই শীতকাল আবার দেবে একটু বিট গাজরটা যদি খিচুড়ি করলে খুব ভালো লাগে,
আমার একটা দিবি একটা। আচ্ছা, হুম,
অসাধারণ। খিচুড়ি, বেগুন ভাজা, বড়া, দারুণ।
জলটা নিয়ে যাবো।
খিচুড়ি খেলে জল তেষ্টা পেয়ে যায়। আর আমার না শীতকালে এখন বিট গাজর আসে লাল লাল, খিচুড়িতে দিই, খুব ভালো লাগে, খুব টেস্ট হয়। হুম, এরকম একটু একটু করে খিচুড়ি আর বেগুন ভাজা, একটা বড়া, খুব ভালো লাগে, দারুণ,
লেবু লেবু নিয়ে যাবো।
খুব ভালো হয়েছে।
হুম, দেখতে দাও তো।
হুম, কি দেবো বলো? হুম,
লেবু নিয়ে যাবো না, নিয়েছিলাম।
আমার এই খিচুড়ি বারো মাস। তোমাদের বৌমনি মানে মনীষা, ও খুব খিচুড়ি খেতে ভালোবাসে।
এটা আমাদের অল টাইম ফেভারিট।
তোমাকে তোমাকে একটু খিচুড়ি দেবো?
না না,
তোমাকে না
বলুন।
এটার মধ্যে রস আছে, নিয়ে যাও না একটু। আমারটার মধ্যে একটা লেবুর মধ্যে একটু রস আছে,
দাও।
চিপে নি।
কতটা এতগুলো দিলে কেন?
কে?
ঠিক আছে, অল্প অল্প আছে, চিপে না, পুরো ভাল লাগবে।
না, ওই লেবুটা বাদ দিয়ে নিচে রেখে বাটিটা দাও তোমাকে।
হ্যাঁ,
আমার মা আবার খিচুড়ি করলে রেখে দেবে, পরের দিন বাসি খিচুড়িটা খেতে খুব খেতে ভালোবাসে।
আমারও ভালো লাগে।
আবার আমার মা আবার কি করবে বলো তো, ঠান্ডা খিচুড়ি খাবে, গরম করবে না।
না। ও।
ওইটা নাকি খেতে মায়ের এত ভালো লাগে।
ও।
আর যদি গরম করে তাহলে কি করবে জানো, ওই পরের দিনকে পেঁয়াজ কুচু, কাঁচা লঙ্কা কুচু দিয়ে ভালো করে খিচুড়িটাকে সাতলাবে।
ভেজে তারপর
হ্যাঁ, একটু ডিম ভাজা করবে। আর আমার বাবা খিচুড়ি হলে টমেটোর চাটনি চাই, চাটনি দিয়ে খিচুড়ি খাবে।
কিছু চাটনি ভালো লাগে।
হুম, বা মাছ ভাজা, মাছ নিয়ে আসবে, মাছ ভাজা করবে।
ডিমের অমলেট, মানে বড়া বড় বড়, ওই মুসুর ডালের আর পেঁয়াজ দিয়ে।
হুম হুম, ইলিশ মাছ ভাজা দিয়েও মাছ খিচুড়ি খেতে খুব ভালো লাগে।
হুম। হুম।
বাবা বলবে দু পিস ইলিশ মাছ রেখে দেবে তো কাঁচা, কালকে পরের দিন ভাজা করবে না একটু। বাবার বাবার হচ্ছে নেশা কি বলতো, সকালবেলা ভাত খাবে, এমনি ছুটির দিনকে লুচি পুচি চাউমিন টাউমিন করলে খাবে, কিন্তু দোকানে যাওয়ার আগে রোজ ভাত খেয়ে যাবে।
হুম। ভাত খেতে।
আর পান্তা ভাত, যদি পান্তা ভাত থাকে তাহলে আর কে দেখে, রোজ বাজার থেকে ফুলুরি নিয়ে আসবে, কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল, গন্ধলেবু দিয়ে মেখে লঙ্কা দিয়ে খেয়ে যাবে।
হুম। হ্যাঁ।
তিন বেলা ভাত খাবে বাবা। বেগুন ভাজা তো চাই, কিছু থাকুক আর না থাকুক বাবার বেগুন ভাজা রোজ লাগবে ভাতে।
তারপরে আমরা স্কুলে যেতাম, ও ডিম আলু সেদ্ধ ঘি ভাত, হুম, গরম গরম কি ভাল লাগে।
হুম হুম, গরম গরম।
আমার দিদি মেখে দিত।
আমাদেরও ভালো লাগে।
হুম, প্রত্যেকদিন দিদি আর আমি ডিম আলু সেদ্ধ ঘি ভাত খেয়ে মেখে স্কুলে যাবো।
নন্দীগুলো দিয়ে।
ডাল সেদ্ধ
হুম
দিদি মেখে দিত, আমি খেতাম। তখন একসাথে স্কুলে যেতাম আমরা।
হুম।
তখন বেশিরভাগ সময় দিদির সাথেই কাটতো আমার। বন্ধু বান্ধব তো সেরকম মিশতাম না। তারপরে ধরো এই নতুন ক্লাসে উঠতাম, বইয়ে মলা টলা সব দিদি করে দিত আমার।
ওদের সব বাবা করে দিত, ময়লা লাগানো, বই করা।
হুম, মাও করতো, কিন্তু দিদি বলতো না মা, মানে দিদি ছিল মা দিদিটা করে দেবে আর দিদি আমারটা করবে, এরকম।
হুম হুম।
আর শুতাম আমরা একসাথে দুজনেই, দিদি আর আমি। এতগুলো বড়া দিয়েছে কেন? একটু দিদাকে দিতে পারতে দুটো বড়া ভেজে।
যেভাবে খাওয়া হবে কোন খাবে।
হুম
কিছু রয়েছে এখনো।
হুম,
কিন্তু তাড়াতাড়ি খেয়ে,
আজকে একটু ওয়েদারটা ঠিক আছে বলো মা।
আমি তো তাড়াতাড়ি খেয়ে উঠে গেলাম। হ্যাঁ, আমি তো তাড়াতাড়ি খেয়ে উঠে গেলাম।
হুম, হ্যাঁ,
হ্যাঁ,
আজকে একটু রেহাই আছে। বাবা, পরশু দিন তো মরেই যাচ্ছিলাম।
আজকে আজকে তো ঠান্ডা নেই।
হুম, সংক্রান্তিটা অব্দি একটু ঠান্ডা থাকবে, তারপরে যাবে গিয়ে।
হুম।
আর এই শীতকালে মা খুব বড়া টড়া করতো, আর বাবা বলবে কি যে শোনো, তুমি যতই বড়া করো আমার জন্য দুটো রেখে দেবে। দোকানে মানে দোকানে আবার থাকে তো, তখন এখান থেকে চাটা নিয়ে যে নিয়ে যেত দোকানের লোক এসে, বা বলতে দুটো বড়া গরম করে চায়ের সাথে আমাকে বিকেলবেলা দেবে। ভীষণ তেলে ভাজা খায়।
হুম।
আবার টমেটো চাটনি করলে বাবা বলবে একটু তেঁতুল দেবে, টক লাগবে। ও বাবা প্রচুর টক খায় আমার বাবা।
তোমার এ বাবা হাজার পদ করি, চাটনি না হলে সে খাবে না, লাগবেই।
হুম, হ্যাঁ, ওই তো আমাদেরও তাই একই অবস্থা, চাটনি লাগবেই।
প্রতিদিন তার চাটনি লাগে, প্রত্যেক দিন।
হুম, আর একটু তেঁতুল দিতেই হবে চাটনিতে। ওরে বাবা,
সে না দেয় না, চাটনি তার লাগবেই। দেবো খিচুড়ি।
না না, পেট ভরে গেছে, অনেক দিয়েছো। হুম হুম হুম। শাশুড়ি মা খাওয়া হয়ে গেল, আমরা খাবো। খিচুড়ি হলে আর কিছু লাগে না, তো বেগুন ভাজা, বড়া। হুম, শ্বশুরবাড়িতে আসলে আমার রান্না বান্না করতে খুব ভালো লাগে।
আর এই খিচুড়ি না সবজি টবজি দিয়ে খেতে ভালো লাগে শীতকালে। এক সেকেন্ড দাঁড়া, ফোন আসছে। হুম, দাঁড়াও, হাঁপিয়ে গেছি। আহ হুম, শীতকালে এরকম বড়া, তারপরে বেগুন ভাজা, খিচুড়ি খুবই ভালো লাগে। হুম।
তো চলো, নোটে গাছটি মরলো, আমার কথাটি শেষ হলো, আমার খাওয়াও শেষ হলো। সবাই ভালো থেকো, আনন্দে থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও।